নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাতলা মাছের কালিয়া। এর আগেও আমি কাতলা মাছের অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকেরটা একটু অন্যরকম, সেই কারণে আমি আবারও আজ শেয়ার করলাম কাতলা মাছের রেসিপি। আপনারা প্রত্যেকেই জানেন কিভাবে করে কাতলা মাছ, তবুও আমি কিভাবে করেছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আমি এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি। মাছ কিন্তু আমাদের বাঙালিদের অত্যন্ত পছন্দের একটি খাবার। কাজেই কিভাবে নতুনত্বভাবে তৈরি করা যায় এই মাছের রেসিপি সেটাই আমাদের চেষ্টা। তাহলে আসুন, এই যে দেখুন কাতলা মাছ আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এটাকে ম্যারিনেট করব। ওতে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এরপরে আমি ওয়ান টিস্পুন কাঁচা সর্ষের তেলও অ্যাড করে দিলাম। দিয়ে মাছটাকে খুব ভালো করে তেল, নুন, হলুদ মাখিয়ে নেব। যে কোনো দিন লাঞ্চে ভাতের সাথে যদি এই রকম কাতলা মাছের রেসিপি থাকে তাহলে কিন্তু সম্পূর্ণ ভাতটা এক নিমেষেই শেষ হয়ে যাবে। তো এই যে দেখুন আমার মাছগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে। এরপর আমি এটা মিনিট পনেরো কুড়ি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। কড়াই বসিয়ে দিয়েছি আর রান্নাটা আমি করব সম্পূর্ণ সর্ষের তেলে। এখানে একটু বেশি করে সর্ষের তেলটা দিলাম, যেহেতু মাছগুলোকে ভাজার প্রয়োজন আছে। মাছ ভাজতে একটু বেশি তেলের প্রয়োজন হয়, কম তেলে মাছ ভাজা যায় না, সেই কারণেই আমি আজ একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিলাম। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। তো হাফ টিস্পুন মতন নুনও ওতে অ্যাড করে দিলাম, যাতে মাছগুলো ভাজার সময় লেগে না যায়। এরপর আমি একে একে মাছের পিসগুলো অ্যাড করে দিচ্ছি। আমি খুব হালকা করে মাছগুলোকে ফ্রাই করে নেব, খুব বেশি কড়াভাবে আমি মাছ ফ্রাই করি না। তো আপনারা আপনাদের পছন্দ মতন ফ্রাই করবেন, আপনারা যেরকম পছন্দ করেন, বেশি ভাজা কম ভাজা যাই হোক, যার যার পছন্দ মতন মাছ ভাজা করে নেবেন। তো আমি একটু হালকাভাবেই মাছটাকে ফ্রাই করে নিচ্ছি। এই যে দেখুন আমার মাছের একটা পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠও ভাজা হয়ে গেছে। খুব হালকা করেই আমি মাছটাকে ফ্রাই করেছি। তো মাছটা আমি এরপর একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি, আর যে মাছগুলো বাকি ছিল সেই মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর মাছটা একেবারে জ্যান্ত ছিল, সেই কারণেই যেহেতু জ্যান্ত মাছ বেশি ভাজলে মাছের টেস্ট নষ্ট হয়ে যায়, সেই কারণেই আমি একটু কমই ভাজলাম। আর আমার মনে হয় যেন যে কোনো জ্যান্ত মাছ যদি একটু কম ভাজা হয় তাহলে ওর টেস্ট বেশি ভালো হয়, আর খুব বেশি কড়া ভাজা হলে যেন মাছটা ছিবড়ে হয়ে যায় আর মাছের টেস্টটাও চলে যায়। সে যাই হোক, আপনারা আপনাদের পছন্দ মতন করবেন, আমিও আমার পছন্দ মতন করলাম। তো আমার সবগুলো মাছ ফ্রাই হয়ে গেছে। এরপর আমি মাছের মুড়োটাকেও ফ্রাই করে নিচ্ছি। তো মুড়োটা আমি আজ মাছের কালিয়াতে দেব না, মুড়োটা দিয়ে আমি অন্যদিন অন্য একটা রেসিপি বানাবো, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মুড়োটাও কিন্তু আমার ফ্রাই হয়ে গেছে। তো এটাকেও আমি একটা আলাদা জায়গায় তুলে রেখে দিচ্ছি। এরপরে ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব। আর কিন্তু আমি ওর মধ্যে তেল দিইনি, মাছ ভাজার সময় যেই তেলটা দিয়েছিলাম সেই তেলটাতেই দিয়েছি। আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো নুনও অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলদি পাউডার, ওয়ান টিস্পুন কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিচ্ছি। এই যে আমি কাঁচা সর্ষের তেলটা পরে অ্যাড করলাম, এটা দিলে কিন্তু মাছের কালিয়ার টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা যদি এইভাবে না করে থাকেন একবার করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো পেঁয়াজটা আমার গোল্ডেন ব্রাউন করে ফ্রাই হয়ে গেছে। এরপর আমি রেড চিলি পাউডার দিয়ে দিলাম ওয়ান টিস্পুন, আর কাশ্মীরি মির্চ সেটাকেও দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো কালার হওয়ার জন্য।
আবারও আমি পেঁয়াজটা মিনিট তিন চার সময় পর্যন্ত একটু কষিয়ে নিচ্ছি। এরপর আমি ওতে দিয়ে দিলাম ওয়ান স্পুন টমেটো কেচাপ। আপনাদের কাছে যদি টমেটো থাকে আপনারা টমেটো দেবেন, আমার কাছে টমেটো ছিল না সেই কারণে আমি টমেটো কেচাপ দিলাম। আর দিয়ে দিলাম একটু চিলি সস হাফ টিস্পুন মতন। আবারও খুব ভালো করে কষিয়ে নিলাম। অল্প খানিকটা জল অ্যাড করে দিলাম যাতে মশলাটা কড়াইয়ের গায়ে লেগে না যায়। এইভাবে যদি না করে থাকেন একবার এইভাবে আপনারা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। ধনেপাতা কুচি দিয়ে দিলাম কষানোর সময় কিছুটা পরিমাণ। শেষে আবারও দেব কিছুটা ধনেপাতা কুচি আমি রেখে দিয়েছি। কষানোর সময় ধনেপাতা কুচিটা দিলে কিন্তু এর টেস্ট আরও বেশি ভালো হয়। আবারও খানিকটা জল অ্যাড করে দিলাম। যতটা গ্রেভি রাখবো ততটা পরিমাণ জল অ্যাড করলাম। এরপরে আমি মিনিট চার পাঁচ সময় এটাকে কুক হতে দেব, ফুটতে দেব। ফুটে উঠলেই আমি ভাজা মাছগুলো অ্যাড করে দেব। হাফ টিস্পুনের থেকেও কম একটু চিনি অ্যাড করে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তো ফুটে উঠেছে, তো আমি ফ্রাই করে রাখা মাছগুলো সব অ্যাড করে দিচ্ছি। এরপরে মাছগুলো দিয়ে আবারও আমি বেশ কিছুক্ষণ সময় কুক করে নেব। শেষে আবারও দুটো কাঁচা লঙ্কা চিড়ে অ্যাড করে দিচ্ছি। এতে কালিয়ার টেস্ট আরও বেশি ভালো হবে। ঝালটা একটু কম মনে হলো, সেই কারণে আমি আবারও হাফ টিস্পুন মতন রেড চিলি পাউডার একটু অ্যাড করে দিলাম। এই মাছের কালিয়া একটু যদি ঝাল ঝাল হয় তাহলে কিন্তু এর টেস্ট বেশি ভালো হয় বলে আমার মনে হয়। আপনারা আপনাদের পছন্দ মতন ঝালটা দেবেন। শেষে আবারও আমি একটু ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম।
তো আমার আজকের এই মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া রেসিপি অলমোস্ট ডান। তো একটা পাত্রের মধ্যে আমি পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি। আপনাদের কেমন লাগলো আমার আজকের এই কাতলা মাছের কালিয়ার রেসিপি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।